রাত্রে এই বাড়িতে ছিলাম। দৃশ্য সবচেয়ে উঁচু পাহাড় থেকে।
Good bye.
Good bye. পাহাড়ি রাস্তা দিয়ে এই শামুক ওনারা খায়। তার মধ্যে আবার পাথরগুলো এত পিছলা। এগুলো সব ঝুম চাষ, ভুট্টা, ধান, সার ব্যবহার করা হয় না, পুরো টাটকা। হ্যালো টুকু, স্কুলে পড়ো তোমরা? Bye bye. আমরা যে ছোট বাচ্চা দুটা দেখলাম, ওরা এই পাড়ায় থেকে কত দূর। এই হাটটা কিবারে কিবারে বসে? শনিবারে।
স্বাদের ছুটে সব বেরিয়ে আসতেছে।
এটা হলো পাহাড়িদের সাঁতার, দাঁড় করায় রাখছে দরজার মতো। রাত্রে এই বাড়িতে ছিলাম। এটা তিন হাজার ফুট উপরে। আমরা এখান থেকে সকালে রওনা দিচ্ছি। এটা হলো সকালের দৃশ্য সবচেয়ে উঁচু পাহাড় থেকে। তো আমরা এখন রওনা দিচ্ছি, আল্লাহর নামে রওনা দিই। বিসমিল্লাহ।
Okay, good bye.
Good bye.
আর তো পথ চিনে না তো। আপনারা
না ওই যে হেরা কোথায় থাকেন। আমরা এখন হাঁটা ধরছি পাহাড়ি রাস্তা দিয়ে। সৌন্দর্য দেখা যেমন ভালো লাগে, তার চেয়ে বেশি লাগে হলো কষ্ট। তো এখানে আসলে ক্যামেরা করাটা খুব কষ্ট, কখন যে পিছলে পড়ে যাই কোনো ঠিক ঠিকানা নেই। ওই পাহাড়ের উপরে চূড়ায় আমরা ছিলাম, ওই পাহাড়ের চূড়ায়। তো ওখান থেকে নামতেছি এখন। ওনারা এই ভোরবেলায় শামুক টোকানোর জন্য বের হইছে। এই শামুক ওনারা খায়, হাট বাজারে বিক্রিও করে শামুক।
এখান দিয়ে আসলে দেখতে যতটা সুন্দর তার চেয়ে বেশি ভয়ঙ্কর ঝোঁক, তার মধ্যে আবার পাথরগুলো এত পিছলা, তার সাথে তো কি আটকেছে পায়ে। সুন্দর মনোরম দৃশ্য, কিন্তু তার চেয়ে বেশি ভয়ঙ্কর এখানকার পরিবেশ। দেখতে অনেক সুন্দর।
Ado koda koda khaira.
আজকে হাটে যাবে সবজি নিয়ে।
O bulanga puche yani loi.
বিশাল পাহাড়ের সামনে এগুলো সব জুম চাষ, ভুট্টা, ধান জুমের। এখানে কোনো সার ব্যবহার করা হয় না, এর জন্যে সবকিছু একবারে পুরো টাটকা, ফ্রেশ, পুরো ফ্রেশ। হ্যালো
কাঁচা গাছ
টুকু, কি কি
পাহাড়ে চলার পথে সুন্দর একটা গাছ দেখতে পেলাম, সুন্দর একটা পাহাড়ি গাছ।
এই যে একটা পাহারাদার পাহাড়ি পথে। আসলে এখানে আসলে এই সৌন্দর্য উপভোগ করা যায়, ক্যামেরা দেখলে তো সৌন্দর্য উপভোগ করা সম্ভব না, নিজ চোখে দেখলে সেটা হলো সৌন্দর্য। এই যে পাহাড়ি দুটো বাচ্চা,
স্কুলে যাচ্ছ? ওরে বাবা,
স্কুলে পড়ো তোমরা?
এই স্কুলে যাইতেছে
হ্যাঁ, এই যে ওরা স্কুলে যেতেছে। এখানে একটা সরকারি প্রাইমারি স্কুল আছে, সেখানে যাচ্ছে ওরা, অনেক দূর থেকে আসছে সম্ভবত, তো সেখানে যাবে পড়ার জন্য।
এখানকার
Bye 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 bye. দাঁড়া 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 দাঁড়া, তোমরা কিছু কিনা খাও? হ্যাঁ যাও। হ্যাঁ সুন্দর পরিবেশ। আর সবচেয়ে বড় কথা হলো পাহাড়িদের মনটা সবচেয়ে ভালো। ওরা আসলে যদি কেউ আসেন ট্রাভেল করতে, দেখবেন যে ওদের আতিথেয়তা, ওদের আপ্যায়ন খুবই সুন্দর। ওরা বাঙালিদের মতো সব কিছু ডাবল দাম নেয় না, যা যতটুকু দরকার ততটুকু নেয়, সীমিত মানে সীমিত আকারে নেয়। যেমন আমরা তিন হাজার ফুট উপরে ছিলাম, সেখানে আমরা লুডুস কিনছি, সেই লুডুসের একটা প্যাকেট নিচে পঞ্চাশ টাকা, যেটা যদি বাঙালি হতো তাহলে সেই লুডুসের প্যাকেটের দাম নিত প্রায় একশো টাকা করে। আর কোকা কোলা সে যেটা আমাদের এখানে পনেরো টাকা বিশ টাকা, সেটা ওখানে নিচে তিরিশ টাকা করে। আর যদি বাঙালি হতো, আমি বাঙালিদের দোষ দিচ্ছি না, কিন্তু আমাদের বাঙালিদের মধ্যে একটু অর্থলোভটা বেশি, যা ওদের মধ্যে খুব একটা নাই, খুব কম। এই যে আরেকটা পাড়ি দিচ্ছি আমরা, খুবই পিচ্ছিল, ভয়ঙ্কর পিচ্ছিলটাও, যুগে যুগে পা রক্তাক্ত হয়ে গেছে আমার। তো সামনে দেখা হবে আবার, কথা হবে। আমরা যে ছোট বাচ্চা দুটা দেখলাম প্রাইমারি স্কুলে যাচ্ছে, ওরা এই পাড়ায় থেকে যাচ্ছে, কত দূর। এখান থেকে ট্রলারে উঠে
দেখে যাবো, দেখতে পাচ্ছেন পাহাড়ি দল আজকে প্রচুর প্রচুর পরিমাণে
আমরা হাটে যাবো আজকে, পাহাড়িদের মিলন মেলার যে হাটটা, সেই হাটে। দেখতে পাচ্ছেন কি স্রোত, ও বাবা প্রচুর স্রোত, পাও যেন নিয়ে যায় আসলে পাহাড়ি ঢলের স্রোত তো। এখানে ওই যে ট্রলার, এই সেই গ্রাম, চারপাশে পাহাড়, পাহাড় বিস্তৃত একটি গ্রাম, চতুর্দিকে পাহাড়, মাঝখানে গ্রাম। এই যে ট্রলার,
পাহাড়ি স্রোতে।
এই নৌকায় করে আমরা যে পাহাড়িদের হাট হয় সেখানে যাব।
এটা তো সাঙ্গু নদী, তাই না?
কি নদী এটা? সাঙ্গু। এই এইটাই হলো সাঙ্গু নদী, এটা সাঙ্গু নদী। সাঙ্গু নদী ধরে আমরা সেই পাহাড়িদের বাজারে যাব আমরা। আর এখন ঢুকতেছি, এটা হলো পাহাড়িদের ছোট একটা বাজার। আমরা যে বড় যে বড় বাজারটা আছে সেখানে।
পাহাড় উঠতে এখন আর ভাল লাগে না। এটা ছোট্ট একটা বাজার, হ্যাঁ, এটা আশেপাশে যে স্থানীয় লোকজন আছে ওনাদের জন্য ছোট্ট একটা বাজার। এখানেই ওনারা এসে হাট বাজার করে। আর আমরা যাবো এটা হচ্ছে
এই জায়গায় হাটে হাট বসে না।
দাদা, এটা কিবারে হাট বসে? এই হাটটা কিবারে কিবারে বসে? এই হাটটা কিবারে কিবারে বসে? এই বাজারটা শনিবারে।
শনিবারে।
এই বাজারটা শনিবারে বসে। এখানে শনিবারে সবাই এসে এতটুকু আর কি, এখানে এসে সবাই যার যার পণ্য বিক্রি করে। চারপাশে পাহাড়, পাহাড়ের নিচে এই বাজার খুবই সুন্দর। এদের খাবার, এই যে একজন পাহাড়ি, সে পাহাড়ি খাবার খাচ্ছে, কেমন লাগে?
সেই স্বাদ, এত স্বাদ খেয়ে
এত স্বাদ
স্বাদের ছুটে সব বেরিয়ে আসতেছে।
এটা নে। আর ওই যেটা হলো কলা পিঠা, এই যে আমাদের গাইড খাইতেছে, খেয়ে দেখি কেমন লাগে পাহাড়িদের খাবার। দেখেন এটা হলো পাহাড়িদের শাটার। তো আমাদের বাঙালি শাটার যে যেরকম তার চেয়ে পুরা বিপরীত পাহাড়ি শাটার। এই যেগুলা কি সুন্দর দাঁড় করায় রাখছে দরজার মতো, সুন্দর।